দাঁড়া যাবি না, কোথায় তোরা?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকেই যুক্ত হয়েছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। তো দর্শক, এই মুহূর্তে আমার সামনে আসনের মধ্যে আছে জাহাঙ্গীর ভাই, আছে হাসান ক্যামেরায়।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, ক্যামেরাতে কথা না বাড়ায়া সরাসরি আমি আসনের দিকে চলে যাব। মূলত এই সকল এই জায়গাতে সমস্যাটা অনেক রকম সমস্যাই হচ্ছে। তো তারপরে এই জায়গাতে এর আগেও হয়তো সমস্যার সমাধান দেওয়া হয়েছে, কিন্তু আবারও এই জায়গায় নতুন করে আরও কিছু সমস্যা নতুনভাবে আবার সৃষ্টি হয়েছে। তো আসলে দেখবো যে আসলে কি এই জায়গাটা হচ্ছে বা কি আছে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আর ইনশাল্লাহ কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন শুধু আপনারা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের যে যেখানেই আছেন না কেন ভালো রাখুন, সুস্থ রাখুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আবার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে আমরা লাইভ প্রোগ্রামে চলে আসলাম। আর আজকে আমরা যে জায়গাটায় আসছি একটা বিশাল হন্টেড জায়গায়, আর এই জায়গাটার সমস্যা সমাধানের জন্যই আমরা আসছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই জায়গাটার সমস্যা সমাধান করতে পারি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের আসনটা কিন্তু অন্যরকম প্রতিদিনের আসনের চেয়ে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঘুমিয়েছিলাম, কেন আমাকে জাগালি বল?
দেখেন, আপনি ঘুমিয়েছিলেন কি জাগনা ছিলেন সেটা তো আমি দেখতে পারি নাই। তো যাই হোক, আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চাচ্ছি। তো আপনার সাথে আমি কথা বলার জন্য আপনাকে আমি ডাকছি।
বল,
আপনার নাম কি?
আমার নাম দিয়ে তুই কি করবি?
না, আমি জানতে চাইছি যে কথাবার্তা তো আপনি ভালোই বললেন, তো একটু ভালোভাবে কথা বললে ভালো লাগবে। আপনার নাম কি বলেন?
আমার নাম
হুম,
জিনা হারুন।
আপনার নাম হারুন।
হ্যাঁ,
আপনি এই জায়গায় আছেন কেন?
এত তো কৈফিয়ত দিতে পারবো না আমি। তুই বল, তুই কেন আইছিস? নাম জিজ্ঞাসা করছিস, নাম বলেছি, তর্ক করিস কে?
আমি
চলে যা।
না, আমি তর্ক করতেছি না আপনাকে, আমি শুধু জিজ্ঞেস করছি আপনি এই জায়গায় আছেন কেন?
বারবার একই কথা কেন বলিস?
আচ্ছা, আমি সেটাও বলবো না যে আপনি এই জায়গায় আছেন কেন। আচ্ছা, এই জায়গায় আছেন ভালো কথা, আপনি আহ, মানুষের ক্ষতি করেন কেন?
আমার জায়গায় আমি থাকবো, ক্ষতি করার দরকার আমি করবো, তুই তোর কি? আ বল।
এই এই যে বলবো তো সবই বলবো। তো ক্ষতি ক্ষতি কেন করবেন আপনি?
আমার ইচ্ছা,
হ্যাঁ,
সবকিছু আমার ইচ্ছা,
না আপনার ইচ্ছে মতো চললে তো হবে না।
আমি কাউকে কৈফিয়ত দেইনি,
আপনার ইচ্ছে মতো চললে তো হবে না।
আমার ইচ্ছাই মতো আমি চলবো, তুই যা পারিস কর।
না, হবে না। দেখ, তোর সাথে আমি ভালোভাবে কথা বলতেছি, ভালোভাবে কথা বল, না হলে এর ফল খুব খারাপ হবে কিন্তু।
আমিও তোর সাথে ভালোভাবে কথা বলতেছি।
এর ফল কিন্তু খুবই খারাপ হবে।
আল্লাহু আকবার,
কে
যা যা যা, চলে যা। আমি ঘুমাইছিলাম, এমনি আমাকে ঘুম ভেঙে দিচ্ছিস, যা চলে যা।
কথা বল।
আমার সাথে তোর কথা নাই বার্তা নাই, তুই আমাকে কেন ডিস্টার্ব করলি বল?
দেখেন, আমি বারবার কিন্তু বলতেছি যে আপনি ভালোভাবে কথা বলেন, আর আমি যদি খারাপভাবে বলি, খারাপ কিছু করি তাহলে
হ্যাঁ, তুই খারাপের কি দেখছিস? এই তোকে বলছি তুই চলে যা, নাহলে তোদের সব কটাকে আমি শেষ করে ফেলবো।
আল্লাহু আকবার,
চলে যা, ফাজলামি করতে আসছিস? এই
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
কথা বল, ঠিক ঠিকভাবে আমার সাথে কথা বল, ঠিকভাবে আমার সাথে কথা বল। কিন্তু এই জায়গায় কেন আসিস, কেন ক্ষতি করিস?
আমি আছি, আমি থাকবো, আমি ক্ষতি করব, আবার করে যাব। তুই পারলে তুই তোর যত ক্ষমতা আছে আমার কাজে লাগা।
থাম, আবার কথা বলে। ক্ষতির কথা আর একটা বার মুখে আনবি না কিন্তু।
কি করবি আমাকে?
তোকে কি করবো মানে?
হ্যাঁ,
তুই কি এমন এত বড় হয়েছিস?
আমি অনেক কিছু,
তুই অনেক কিছু, তুই কি শক্তিশালী হয়েছিস এমন?
আমার শক্তি আছে, তুই দেখবো নাকি?
তোর মধ্যে কি শক্তি আছে এমন? তুই, তোকে আমি দেখাইছি, তোকে আমি দেখাইছি এই জায়গাটায়। তুই কেমন শক্তিশালী, তুই এই জায়গা থেকে বের হয়ে দেখা তো। তোর এত শক্তি, তোর এত ক্ষমতা, তুই এখান থেকে বের হ।
তুই একটু আসনটা খুলে দি দেখ আমি যেতে পারি কিনা।
খুলে দেব তো, তুই কি, তোর কি ক্ষমতা? আমার ক্ষমতার জোরে তোকে আমি আটকাইছি, তুই এখান থেকে তোর ক্ষমতার জোরে তুই বাইর হ।
হ্যাঁ,
কথা এখনো সময় আছে, ভালোভাবে কথা বল, না হলে আমি যদি খারাপ হই এর ফল কিন্তু তোর ভালো হবে না।
তুই আসন দিয়েছ না?
কি দিছি এটা, কি দিছি এটা?
হ্যাঁ, কি বলে তুই আসন দিয়েছ বলতে দেখি।
যা বলেই দেই না কেন
এ তুই কি জানিস? এই কবিরাজ, তুই কি জানিস তুই আসন দিয়েছিস? এই হ্যাঁ, চলে যা, যা, খুলে দে, আমি চলে যাবো।
আমি যাব, তোর জিন্দিগি শেষ করে দেবো আমি, কিন্তু তোর জিন্দিগি শেষ করে দেবো। এখন কিন্তু আমি এখানে বসে তোর সাথে অনেক ভালোভাবে কথা বলার চেষ্টা করছি, তুই ভালোভাবে কথা বলতেছিস না।
আমি যাব না, যাব না, যাব না।
যেতে হবে তোকে এখান থেকে।
এই কবিরাজ, এই কথা আসতে বলবি। এই আমি কিন্তু জিন, তুই কিন্তু একটা সাধারণ কবিরাজ, তুই আমার কিচ্ছু করতে পারবে না।
তুই আমাকে সাধারণ যতটা ভাবতেছিস আমি ততটাও সাধারণ না, আমার মধ্যে সবকিছুই আছে।
কে কে আছে তোর ভিতরে?
তোর মতো হাজারো জন আমার সাথে আছে, তোর মতো হাজার হাজার জন আমার সাথে আছে।
ঠিক আছে, তুই দেখা দেখি তোর ভিতরে কি আছে, আমি দেরি দেখবো, তারপরে তোর সাথে আমি কোথায় যাব।
তুই কি, তুই কি এমন? এই ভালোভাবে বলতেছি, আমার কথার উত্তর দে। আমি যেগুলান বলি কথার উত্তর দে, না হলে কিন্তু তোর পরিণাম খুব খারাপ হবে, খুবই ভয়াবহ হবে।
তুই কি করবি আটা দি? এই কবিরাজ, হ্যাঁ আমি হাসতেও জানি, কাঁদতেও জানি, জানিস?
আরে এগুলার আটা
আবার একজনকে মারতেও জানি।
শোনেক শোনেক, এই পাউডারটা তুই যেমনটা ভাবতেছিস তেমনটা না রে।
তোর পিছনে কি জানিস? তোর পিছনে কি তুই কি জানিস তুই কোন জায়গায় আছিস? এই কবিরাজ,
আচ্ছা আচ্ছা, এটা তো সাধারণ একটা জিনিস তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা তুই শোয়া তো দেখি কেমন পারিস।
দেখি তোর ক্ষমতা কিরম, দেখা আমাকে একটু, তোর কত বড় আটার ক্ষমতা দেখি।
আল্লাহু আকবার। ভিউয়ার্স, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন এই জায়গাটা সমাধান দিতে পারি।
চলে গেল, পড়ে গেল।
আর যেখান থেকে আমাদের ভিডিও দেখেন সবাই কমেন্ট করবেন প্লিজ। আমি আপনাদের কাছে অনুরোধ করবো সবাই কমেন্ট করে যাবেন, সবাই আল্লাহর নামটি লিখে যাবেন। আপনাদের কাছে আমার এতটুকুই চাওয়া, সবাই আল্লাহর নামটি লিখে যাবেন প্লিজ।
বল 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 বল, তুই কি বলবি বল।
আল্লাহু আকবার। এবং জাহাঙ্গীর ভাইকে যারা যারা ভালোবাসেন সবাই কমেন্ট করে যাবেন। আজিম ভাইকে যারা যারা ভালোবাসেন সবাই আজিম ভাইয়ের নাম নিয়ে কমেন্ট করে যাবেন।
তোর ক্ষমতা আছে কবিরাজ, তোর ক্ষমতা আছে কবিরাজ। তুই
এতটুকুই হয়ে গেল তোর, এতটুকুই হয়ে গেল।
আমি তোকে সাধারণ ভাবছি, তুই সাধারণ কবিরাজ না। হ্যাঁ হ্যাঁ, তুই অনেক জানলিওয়ালা। বল বল, আমি কি বলবো তুই বল। আমি আমি চলে যাবো, তুই বল, আমি সব কিছু বলবো। বল বল, তুই বল। কবিরাজ, তোর আটায় কিচ্ছু করতে পারবি না, শেষ হয়ে গেছ তোর সব শেষ। তুই বাঁধন খুলে দে, আমি চলে যাবো।
আচ্ছা, তুই তো অনেক ক্ষমতাশালী তাই না? তুই অনেক ক্ষমতাশালী তাই না? আর আমার হচ্ছে ময়দার অ্যাকশন শেষ হয়ে গেছে দেখে তুই এখন আবার যা ছিলি তাই। আচ্ছা, তুই এত ক্ষমতাশালী, আমার এই যে সাধারণত একটা বাঁশের লাঠি তাই না, তুই এটা উঠা, যদি তুই এটা উঠায় আর দেখাতে পারিস, আমি আমার সারা জীবনকার মনে তোর গোলামি করে খাবো। আমি কবিরাজি ছেড়ে দিয়ে তোর গোলামি করে খাবো রে।
থ থ থ থ থ থ থ থ থ আসাইলু কবিরাজ, তোর সামান্য তোর এই ফুরফুরি লাঠি তুলতে আমার কিচ্ছু হবে না। কবিরাজ দেখবু, এ কবিরাজ দেখবু, এ থাকা থাক, এই কবিরাজ, এই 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 দেখ।
আমি টাকা আছি,
লাইটটা অনেক ডিস্টার্ব দিচ্ছে ভাই।
ধর ধর ধর, এটা নে, নে ওটা নে।
লাঠি ছাড়া, লাঠি ছাড়া, লাঠি ছাড়া।
সামান্য একটা কাজ পারলি না তুই, এই সামান্য। দেখ আমার এক আঙ্গুলের উপর থাকে এটা, এক আঙ্গুলের উপর থাকে এটা, তুই পারলি না। তুই এত ক্ষমতাশালী, কি ক্ষমতা আছে তোর মধ্যে তাহলে? কি ক্ষমতা আছে তোর মধ্যে তাহলে?
বিপদে পড়ে যাবি কিন্তু, তুই নিজে বিপদে পড়ে যাবি।
এখন দেখ, তুই এখন দেখ তোর লাঠি কাজ করে কিনা, দেখ দেখ।
ঠিক আছে, তাহলে আমি পরীক্ষা করি আমার লাঠি কাজ করে কিনা। তুই তো একটা মন্ত্র দিলি এর মধ্যে, তাহলে এখন আমি এটা প্রয়োগ করি।
হ্যাঁ দেখ,
হ্যাঁ,
হ্যাঁ কর, করেক, ঠেঙ্গার ঠেঙ্গার ঠেঙ্গার।
কি হলো, কিছু হলো? তুই কত বড় শয়তান, তোর চাইতেও হাজারো জন এখানে আছে, এই লাঠির মধ্যে বন্দি আছে, যারা ভালো খারাপ সব কিছু মিলাইয়া।
লাঠি সরা, লাঠি সরা, লাঠি সরা, লাঠি সরা, লাঠি সরা, লাঠি সরা, হ্যাঁ লাঠি সরা।
তুই কত বড় ক্ষমতাশালী হয়েছিস, তুই তো তুচ্ছ এদের কাছে, তুই তুচ্ছ।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ লাঠি সরা, হ্যাঁ আমাকে মাফ করবেন। হ্যাঁ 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 কবিরাজ।
তুই তো নিজের ক্ষমতা নিয়ে অনেক বড়াই করিস না, তোর কি কি এত ক্ষমতা আছে, তুই কোনো কিছুই তো সহ্য করতে পারিস না।
হুম হুম। এই কবিরাজ, এই তুই কিচ্ছু দিবি না, বল আমাকে, বল, তুই প্রশ্ন কর, তোমাকে প্রশ্ন কর, আমি সব প্রশ্ন উত্তর দেবো। বল বল কবিরাজ বল, আমি সব প্রশ্নের উত্তর দেবো তোর, বল তুই যা যা বলবো আমি তাই তাই শুনবো, বল।
এখানে কেন আছিস?
আমি এখানে আসি, আমার ভালো লাগে।
তোর ভালো লাগে? এই যে ক্ষতি করিস কেন মানুষের, এই যে গরু ছাগল সবকিছু দিয়ে যায়, এগুলো খাস কেন
কেন কেন ক্ষতি করে শুনবি?
বল?
আমার এক ভাইকে এখানে মেরে ফেলেছে,
তারপর
তার প্রতিশোধ নেওয়ার জন্য এখানে থাকি আমি।
তোর ভাইকে এই জায়গায় মারলো, তার প্রতিশোধ নেওয়ার জন্য এই জায়গায় থাকিস।
হ্যাঁ
তার প্রতিশোধ যে মারছে তার উপর হয়তো কোনো প্রতিশোধ যদি তুই নিতে চাস তাহলে তুই নিতে পারতিস, কিন্তু তুই
আমি মানব জাতিকে দেখতে পারিনি। আমি দুটি গরু মারছি, আমি দুজনকে মেরে ফেলছি, আমি আরো আর বংশের সব কটাকে মারবো। কেন ক্ষতি করলে বল, তুই বল, তোর বিচার করতে আমার আমার ভাইকে কেন মারলো? এই পিছনে কি আছে তুই কি জানিস? বলতে পারবো এই পিছনে কি?
এখন আমি তো আর জানি না, তার কারণে আমি কিছু বলতেও পারবো না তোকে।
হ্যাঁ, এই পিছনে শ্মশান, অনেক বড় শ্মশান ঘাট, জানিস কি?
থাকতে পারে, কিন্তু আমি শ্মশানে যাই নাই, তাই আমি বলতে পারলাম না। তো কি হয়েছে?
আমি এখানে থাকি,
তো তোর সাথে কি হয়েছে না হয়েছে আমি ওগুলো শুনতে চাচ্ছি না, তুই এখান থেকে চলে যা।
তাহলে আমার ভাইকে ওরা কেন মারলো?
যে কারণেই মারুক, তোর ভাইয়ের কোনো হয়তো দোষ ছিল, কোনো ভুল ছিল, আর সেটা তো অনেক অতীত, অনেক আগে ওটা চলে গেছে।
আমার ভাইয়ের কোনো দোষ ছিল না।
তো ওইটার প্রতিশোধ এখন সকল মানুষের উপর নিলে তো হবে না। ওইটার প্রতিশোধ যদি তুই এখন সকল মানুষের উপর নিস তাহলে কি হবে? যা, চলে যা।
ভাই বুঝলাম না, কান্না করতেছে। ভাই ওর সাথে কথা বলেন।
আচ্ছা, আমার সাথে কথা বল, তুই আমার সাথে কথা বল। আমি জানি তোদের সাথে যেটা হয়েছে খুবই অন্যায় হয়েছে, তুই আমার সাথে কথা বল।
আমার ভাইকে ওরা খুব কষ্ট মারছে।
আচ্ছা, আমি বুঝতে পারছি যেটা হয়েছে সেটা খুবই খারাপ হয়েছে, কিন্তু দেখ, তোর ভাইকে তোর ভাইকে মারছে দেখে তোর যতটুকু কষ্ট লাগছে, তুই এখন সবার ক্ষতি করতেছিস, আসলে তাদের কেমন কষ্ট লাগছে? তুই অলরেডি দুজনকে মারছিস, তাহলে তারা কি অবস্থাতে আছে? তোর সাথে যেটা হয়েছে খুবই অন্যায় হয়েছে, এর বিচার উপরে একজন আছে, তিনি করবে অবশ্যই, সেটা তুইও ভালো করে জানিস। এখন এর সাজা যদি এখন তুই তার এখন যদি সেই সাজা যদি এখন সবাইকে দিতে চাস তাহলে তো এটা খারাপ হচ্ছে, তাই না? তাই তুই কতটুকু কষ্ট পাইছিস এখন, এই কষ্টটা কি এখন সবাই কি ওই তো একজনের পাপের ফল কি সবাই ভোগ করবে? অন্য মানুষ তো আর কেউ তোর ভাইকে মারে নাই, অন্য কেউ তো ক্ষতি করে নাই, তুই তো সবার ক্ষতি করতেছিস, সবাইকে মারতে চাচ্ছিস। তো আসলে এটা তো অন্যায় হচ্ছে, এটা তুই নিজে একটু ভেবে দেখ যে আসলে তুই কি করতেছিস।
ঠিক আছে কবিরাজ, শুধু তোর ক্ষমতা অনেক বেশি, আর তুই যাদের নিয়ে থাকিস তোর লাটের ভিতরে, আমার শহর অনেক বড়, আমি কিছু বেশি কিছু করতে গেলে আমার ক্ষতি হতে পারে। আমি ওদেরও গোলাম, আমি আসতেন তোদেরও গোলাম, আমি কারোর ক্ষতি করবো না, তোকে আমি কথা দিলাম কবিরাজ। তবে তুই তোর যে ক্ষমতা আমি পাইলাম খুব ভালো, তুই আমাকে স্মরণ করিস, আমি কারো কোনো ক্ষয়ক্ষতি করবো না, কারো জোর করে মারবো না।
হুম।
সত্যি আমি ওয়াদা করলাম, আমি জানতাম না তোর এত ক্ষমতা, তোর লাটের ভেতর তোর।
ওয়াদা করলি?
হ্যাঁ আমি ওয়াদা করছি কবিরাজ, আমি ওয়াদা করলাম, আমি কথা দিলাম,
আবার বল, ওয়াদা করলাম, কথা দিলাম, আমি কথা দিলাম কারো কোনোদিন আর ক্ষতি করব না।
আমি কথা দিলাম কবিরাজ, আমি কারো কোনো দ্বারা ক্ষতি করবো না।
আমি কথা দিলাম আর কারো কোনোদিন ক্ষতি করব না।
আমি কথা দিলাম আর কারোর কোনোদিন ক্ষতি করবো না কবিরাজ।
আমি কথা দিলাম আর কারো কোনো দিন মন থেকে বলতেছি কখনো কোনো রকম ক্ষতি করব না।
আমি কথা দিলাম আর কারোর কোনোদিন কোনো রকমের ক্ষতি আমি করবো না কবিরাজ।
মন থেকে বললি?
আমি মন থেকে বললাম কবিরাজ, আমি তোকে কথা দিলাম,
আমাকে কথা দিলি? যদি কোনোদিন কারো ক্ষতি করিস তাহলে
তুই আমাকে হাজির করে যে শাস্তি তোর প্রয়োজন সে শাস্তি আমাকে দিস।
তোকে আগুনে পুড়িয়ে মেরে ফেলে দেওয়া হবে।
হ্যাঁ, আমি তাতেও রাজি কবিরাজ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এখন এখান থেকে যা, আর কারো দিন কারো কোনো ক্ষতি মানে কোনোদিন কারো কোনো ক্ষতি করবি না।
আমি কারোর ক্ষতি করবো না, আপনি আমার বাঁধনটা খুলে দেন।
আর এখান থেকে চলে যাবি, এখানে থাকাটাও ঠিক না, কারণ এখানে সবসময় মানুষজন আসে একদম মাঠের মধ্যে।
ভাই ও একা আছেন আর সাথে কেউ আছে আরো?
আচ্ছা, এখানে একাই আছিস না আর কেউ?
না, আমি একাই আছি, আমি একাই আছি এখানে।
এখানে একাই আছে। আচ্ছা তাহলে ঠিক আছে, তুই এখান থেকে তাহলে চলে যাবি, আর কারো কোনোদিন কোনো রকম ক্ষতি করবি না, ভালোভাবে চলবি। যদি তোর কোনো কিছু প্রয়োজন হয় আমাকেও তুই আসবি আমার কাছে, আমি তোকে চেষ্টা করবো আমার সাধ্য মতন, আমি চেষ্টা করব তোকে কিছু দেওয়ার।
আপনার যে কোনো উপকার লাগলে আমাকে ডাকবেন, আমি হাজির হব।
আচ্ছা ঠিক আছে, আমার যদি প্রয়োজন হয় আমি তোকে ডাকবো। আর তোর যদি কখনো কোনো কিছু প্রয়োজন হয়, মানুষের এইরকম অন্যায় করে কোনো কিছু খাবি না, এই যে গরু মহিষ ছাগল এগুলো অন্যায়ভাবে অন্যায় করে কোনো জীবন মারবি না,
ঠিক আছে কবিরাজ,
ভালোভাবে থাকবি। যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবি, আমি পারলে আমি তোকে দেবো, সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এখন এখান থেকে চলে যা।
ঠিক আছে,
আর তুই যার শরীরে ভর করে আছিস তার শরীরটা যেন এরকমই থাকে, কোনো রকম যেন সে দুর্বল হয়ে না পড়ে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জাহাঙ্গীর ভাই ঠিক আছেন?
ভাই ঠিক আছে, পা ব্যথা হচ্ছে কি
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনি একটু হাঁটেন, যান, ওঠেন।
ভাই?
না হাসান, দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে সেটা তুমিই বলো, বলে বন্ধ করে দাও।
ভাই কথা বলবেন? আসলে ভিউয়ার্স বলার মতো কিছু নেই, শুধু দুইটা কথা বলবো। তো আপনারা এতক্ষণে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই কমেন্ট করে যাবেন। আর আসলে সত্য কথা বলতে মানুষ যতই খারাপ হোক এবং জিন জাতির মধ্যেও আছে খারাপ ভালো সবাই আছে, সেটা আপনারা সকলেই জানেন। তো ওনার প্রতিশোধ নেওয়ার কারণেই কিন্তু উনি এখানে ছিল, আপনারা সব কিছুই শুনলেন। তো এই কারণেই উনি এখানে মানুষকে জ্বালা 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 যন্ত্রণা দিয়েছে এবং অনেক মানুষের ক্ষয়ক্ষতি করছে। তো সে তার নিজের ভুলটা বুঝতে পারছে, এই কারণে সে এখান থেকে চলে গেছে। এমনকি সে প্রতিজ্ঞাও করে গেছে যে সে আর কোনো দিন এখানে আসবেও না, কারো ক্ষয়ক্ষতিও করবে না। তো যাই হোক, যারা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।